আসসালামু আলাইকুম। এই যে অনেকদিন পর আজ আবার একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে ঝাল চাপড়ি বানাবো আর মুরগির মাংস রান্না করব, ইলিশ মাছ দিয়ে কচুর শাক ভাজি করব। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাই পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন। এই যে আমি সব কিছু মশলা বাটিয়ে নিছি, অফ ক্যামেরায় সব কিছু দেখাইনি, সব কিছু রেডি করে নিয়ে মাছ ভুনা করা হয়ে গেছে, এখন মাংস চুলাই দেবো। এই যে আমি কচুর শাক সব কিছু দিয়ে তেলে দিয়ে দিছি, একটু নাড়ি চাড়িয়ে তারপরে মাছ দিয়ে শাক দিয়ে ভাজি নেবো। এই যে আমি মাছ দিয়ে দিলাম, একটু সুন্দর করে কষা, তারপরে শাক দিয়ে দেবো। এই যে আমি এখন শাক দিয়ে দিলাম। শাক দিয়ে আমি সুন্দর মতো লাড়ি চাড়ি দিচ্ছি, তারপরে দেখি কেমন হয়।
এদিকে কুলি হলে চাকরি যায়।
এই যে আমার শাক ভাজি করা শেষ, এখন আমি নামা নেব। এই যে আমার শাক রান্না করা শেষ, নামা নিছি। এখন আমি মাংস সব কিছু সুন্দর মতো কষা নেব। এই যে মশলা আমি কষা নিছি, এখন আমি মাংস দিয়ে দেবো। এই যে আমি সব কিছু দিয়ে মশলা টশলা সব কিছু দিয়ে আটা গুলাচ্ছি, এখন আমি চাপড়া বানাবো। এই যে আমার কিন্তু অলরেডি একটা চাপড়া বানা ফেলাইছি, এই যে আর একটা দিছি। তে দেখি কেমন স্বাদ হয়।
এই যে আমার মাংস রান্না করা শেষ হয় নাই, শাক ভাজি করছি আর এই যে চাপড়া, ঝাল চাপড়া ভাজি নিছি, তো একটু খাইলাম, খুব স্বাদ হয়েছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।